আসসালামু আলাইকুম। আমরা আসছি ঐতিহ্যবাহী লালমনিরহাটে, লালমনিরহাটের মুরগি হাটিতে। আমাদের পাইকার চাচার সঙ্গে কথা বলবো মুরগি সম্পর্কে। আপনারা দেখছেন দেশি মুরগি। এই দেশি মুরগি লালমনিরহাটের দুরাকুটি হাটের একটা ঐতিহ্যবাহী। প্রত্যেক হাটে এখানে শুরু হয় সপ্তাহে দুইটা হাট, একটা হয় শনিবারে আর একটা হয় মঙ্গলবারে।
মঙ্গলবারে।
তো এই দুইটা হাট সপ্তাহে প্রতি হাটে এখানে মুরগি কম বেশি ওঠে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল কাকা। কাকা মুরগি তো কম উঠতেছে কেন এখন?
এখন একটু আমদানি কম,
এই জন্য তা দাম বেশি না কম এখন মুরগির?
একটু বেশি।
এই যে এই সাইজটাতে দেখতেছি মুরগিটা, এটা দাঁড়ান দাঁড়ান, এটার বডি ওজন দেখা তো মনে হয় 900 গ্রাম হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম কেজি 1 কেজি 900 গ্রাম হবে।
900 গ্রাম হবে না? এটার দাম কত যাচ্ছেন?
এটা 500, 550, 600 টাকা দাম চাই, বিক্রি 500, 550,
আর বিক্রি কত হবে এটা? 500 550। তা মুরগির দাম তুলনামূলক এখন অনেক বেশি।
একটু বেশি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান মুরগির বাজার অনেক বেশি। আপনাদের এলাকায় 900 গ্রাম মুরগির ওজন কত টাকা যাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের আরেক চাচা, এই চাচার সঙ্গে একটু কথা বলবো, কথা বলে একটু জানবো মুরগির দাম সম্পর্কে এবং চাচার অভিজ্ঞতা সম্পর্কে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার নাম কি কাকা?
মোহাম্মদ মুক্তার হোসেন।
কাকা তো মেলা দিন থেকে মুরগি ব্যবসা করেন, কতদিন আনুমানিক?
জি, আনুমানিক প্রায় 40 বছর।
40 বছর থেকে মুরগি ব্যবসাই করেন।
হ্যাঁ,
তা এখন যে মুরগির এত দাম, কাস্টমার কি হয় তুলনামূলকভাবে?
তুলনামূলক মানে যাদের মানে বর্তমানে ঈদ মার্কেট তো এটা আত্মীয় স্বজন আসে, এই জন্য একটু মানে দেশি মুরগির দাম বেশি।
হ্যাঁ, এই জন্য মুরগির দামও কম। আচ্ছা,
এরপরে আবার এক মাস পরে দাম কমে যাবে, দাম কমবে।
ও এক মাস পরে দাম কমবে। এই যে মুরগিটা আমার হাতে দেখতেছি এটা সর্বোচ্চ 500 গ্রাম হবে,
এটা 500 বেশি হবে, 550, 600।
600, 500 থেকে 600। তাই দিয়ে খারাপ কই নেই।
হ্যাঁ, ঠিক বলছেন।
তা এটার বর্তমান বাজার কত হবে?
বর্তমান বাজার এটা 350, 400।
350, 400, মানে 350 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবে।
দর্শক এদের দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মোরগ, দেশি মোরগ অরিজিনাল। এটার বাজার মূল্য 350 টাকা হলে বিক্রি করবে। আপনার এলাকায় এটার দাম কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আরো ঘুরে দেখাবো এখানে হাঁসের বাজার, হাঁস অনেক আছে। হাটের মধ্যে আসছি, এটা হচ্ছে দুরাকুটি হাটেই, এটা হাঁসের মার্কেট। হাঁস এবং মুরগি এইখানে পাওয়া যায়। আমাদের লালমনিরহাটে বেশ কয়েকটা হাট আছে, যেরকম নয়ার হাট, লালমনিরহাট, নবাবের হাট, দুরাকুটি হাট। তবে সব হাটের তুলনায় দুরাকুটি হাটে মোটামুটি তুলনামূলক একটু কম পাওয়া যায় এবং হাঁস মুরগিও বেশি ওঠে। ভাই এর সঙ্গে আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই আপনার নাম কি?
আমার নাম মাসুদ ভাই,
মাসুদ ভাই, বাসা কোথায়?
আমার বাসা মোগলহাট।
এই যে হাঁসগুলোতে নিয়ে আসছেন এগুলো কি আপনার পাইকারি বিক্রি না নিজস্ব বাড়ির?
না, এগুলো আমার নিজস্ব বাড়ির।
বাড়িতে। মাশাআল্লাহ। দর্শক আমার ভাইয়ের নিজের খামার আছে, মুরগি হাঁসের খামার, এই সেইখান থেকে নিয়ে আসছে মাসুদ ভাই। ভাই এই হাঁসটা কত হবে? এটা 500 টাকা।
ভাই এটা 500 টাকা হবে। হ্যাঁ, বিক্রি 500 টাকাই ফিক্স।
বিক্রি করা যাবে কত? 500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে একটা হাঁস মোটামুটি 800 গ্রাম 900 গ্রাম ওজন আছে।
হ্যাঁ,
এই হাঁসটা এখানে 500 টাকা হলে বিক্রি করবে। আপনার এলাকায় এটার দাম কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আরো ঘুরে দেখাবো। এদিক দিয়ে এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন রকমের ছোট বড় সাইজের হাঁস। এগুলো ভাই কি খাকি ক্যাম্বেল?
হ্যাঁ, খাকি ক্যাম্বেল।
এটা খাকি ক্যাম্বেল হাঁস। এখানে রাজহাঁসও ওঠে, চীনা হাঁসও ওঠে। আজকে তুলনামূলক ঈদের পরের হাট, এই জন্য জনসংখ্যা কম, লোকজন কম, বিক্রিও কম, হাঁস মুরগি অনেক কম। চাচার হাঁস সম্পর্কে একটু কথা বলবো, চাচার অভিজ্ঞতা সম্পর্কে একটু জানবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনার বাসা কোথায়?
বালাপুকুর।
বালাপুকুরে। এটা কি বাড়ির হাঁস না কেনা হাঁস?
বাড়ি।
বাড়ির হাঁস। এই বিক্রি করবেন কত?
700।
700। এই যে একটা বড় হাঁস, এই হাঁসটা 700 টাকা আমাদের এখানকার মূল্য। আপনাদের ওখানে মূল্য কত হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে তার ঠিকানাটা অবশ্যই জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে তুলে ধরে আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। চাচা কতদিন মাঝে মাঝে কি বিক্রি করেন না আপনার হঠাৎ বিক্রি করেন?
হ্যাঁ, মাঝামাঝি করি।
মানে বাড়িতে আপনার হাঁস আছে?
বাড়ি বাড়ি, হ্যাঁ, বাড়িতে হাঁস আছে।
চাচার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। এই যে দিকে দেখেন ছোট বড় মুরগি, এই যে আর একটা মুরগি আছে, আমরা একটা মুরগি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে কার ভাই মুরগিটা আপনার?
ভাই, হ্যাঁ ভাই,
ভাই এটা কি টাইগার মুরগি?
টাইগার মুরগি ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ লালসান বাদশাহ।
কি নাম?
মোহাম্মদ লালসান বাদশাহ।
রমজান লালচান।
না, লালসান বাদশাহ।
লালচান ভাইয়ের কাছে যে মুরগি দেখবো আমরা, এটা হচ্ছে টাইগার মুরগি।
টাইগার মুরগি।
ভাই এটা টাইগার মুরগি।
হ্যাঁ, কিনে আনছে ফার্ম থেকে।
আপনি টাইগার মুরগি পাইলেন কোথায়? কোথা থেকে? কটা নিয়ে আসছিলেন?
8টা।
আটটা। আটটার মধ্যে আটটা আছে না মরে গেছে?
না, 6টা বেচছে।
ছটা বিক্রি করছেন? ছটা বিক্রি করে ফেলেছেন, মাশাআল্লাহ। এটা বাজার দাম কত ভাই?
বলে 250 টাকা কেজি।
এটা 250 টাকা। তা মুরগি হিসেবে দাম অনেক কম। দর্শক দেখতে পাচ্ছেন এত বড় একটা টাইগার মুরগি মাত্র 250 টাকা। আপনার এলাকায় কত হবে অবশ্যই জানাবেন। আমাদের এখানে যে চীনা হাঁস আছে, চীনা হাঁস বাইরে একটু সাক্ষাৎকার নিব। হাঁসটা মাসুদ শুরু।
মানে মাসুদ।
আমাদের যে মাসুদ ভাইয়ের বাড়িতে খামার আছে, এই দুরাকুটি হাট থেকে সামনে 3 কিলোমিটার আগে গেলে মগলহাট। ওনার এখানে পর্যাপ্ত পরিমাণ হাঁসের খামার। এখানে মাংসের জন্য হাঁস পাবেন, ডিমের জন্য হাঁস পাবেন, ছোট হাঁস পাবেন। আপনার যদি কারো প্রয়োজন হয় আমাদের মাসুদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। মাসুদ ভাই, আপনার বাসাটা এখান থেকে কত দূর ভাই?
এই 3 কিলো 4 কিলো হবে এরকম, 3 থেকে 4 কিলো।
3 থেকে 4। জায়গার নাম কি?
মোগলহাট মাঠের পাড়।
মগলহাট মাঠের পার।
মাঠের পাড়।
আপনার ওখানে কি কি ধরনের হাঁস আছে?
আমার এখানে খাকি ক্যাম্বেল আছে, ওটা মাংসের জন্য হবে, আবার ডিমের জন্য হবে। যারা যারা ডিমের জন্য নিতে চায় দিতে পারবো, আবার মাংসের জন্য চাইলেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। তা যদি লালমনিরহাটের বাইরে থেকে কাস্টমার নিতে চায়,
ওটা আমি হোম ডেলিভারি দিতে পারবো।
ওটা আপনি হোম কুরিয়ার সার্ভিসে বাক্স করে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে দিতে পারবো। হ্যাঁ,
আপনাদের যদি কারো হাঁস লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাসুদ ভাইয়ের ফোন নাম্বারটা, ভাই আপনার একটু নাম্বারটা বলেন।
01933686050।
আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে আর একবার রিভিউ করে বলতেছি নাম্বারটা।
01933।
686050।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদের এখান থেকে সঠিক হাঁসটা আপনাদেরকে দেওয়া হবে, সুস্থ সবল হাঁস দেওয়া যাবে, সম্পূর্ণ ভালো হাঁস পাবেন। আপনাদের যদি কারো লাগে খুচরা এবং পাইকারি হাঁস, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই লালমনিরহাটের ঐতিহ্যবাহী দুরাকুঠি হাট, এখানে দেশি বিদেশি সকল ধরনের হাঁস মুরগি পাইকারি খুচরা পাওয়া যায়। আপনাদের যদি কারো প্রয়োজন হয় লোকেশন চলে আসবেন দুরাকুঠি হাট। অন্যান্য হাট বাজারের তুলনায় এখানে অনেক কম দামে পাবেন। এখানে পাবেন গরু, ছাগল, বর্ডার ক্রস গরু, ইন্ডিয়ান সাহিওয়াল গরু, অনেক ধরনের ভালো ভালো গরু এখানে পাওয়া যায়। গরু হাটে এখান থেকে সামনে একটু আগাইলেই আর এইখানে পাওয়া যাবে সকল ধরনের হাঁস মুরগি। এটা বিশাল বড় একটা হাট আছে। হাঁস মুরগি এখন এই সময় গ্রামের অনেক মুরগি অসুখ ধরে চিকিৎসার অভাবে অসুখে মারা যায়। এখন হাটের এই অবস্থা। কিছুদিন পরে আবার এই হাঁস মুরগি ব্যবসা বাণিজ্য এখানে জমজমাট আকারে শুরু হবে। এখানে অনেক পাইকাররা আছে, বাইরে থেকে অনেক পাইকাররা আসে, তারা এখানে হাঁস মুরগি ক্রয় ও বিক্রয় করে। আপনারা যদি এরকম প্রত্যেকটা হাটের আরো ভিডিও সুন্দর ভিডিও পেতে চান বা হাটের কোনো সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে, যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদেরকে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে মুরগি ফার্মিং, দেশি মুরগি, ব্রয়লার, পাকিস্তানি, সোনালি, সোনালি হাইব্রিড, হাট বাজারের সমস্ত খবর আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আগে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।